আর সব থেকে বড় ভগবান কে জানো? সে পারবে? সে তিরিশ কোটি দেবতা।
সবাই তো করে না।
আমি কি করছি? না না, এটা আমার।
না,
তিন লাখ টাকা হয়েছে।
তিন লাখ।
হ্যাঁ,
মাত্র।
আরে দেখো তো, সাড়ে তিন লাখ টাকা কাটবে।
সাড়ে তিন লাখ টাকা।
হ্যাঁ।
আমাকেও পাঠিয়ে দিও।
কে নেবে? আমি তো খিচুড়ি নেবো না। পাঁচটা হ্যাঁ, জানে।
পাঁচটা নিয়েছি। অন্য কিছু নেবে
তুই কি খিচুড়ি খাবি না?
না, ও অন্য কিছু খাবে।
হ্যাঁ, তো আজকে আসতে পেরে খুব আনন্দ, খুশি আমি আর কি।
খাবার থেকে তুলে নিয়ে আসলাম। খাবার
তো আপনারা আজকে হ্যাঁ, আসতে পেরে খুব খুশি।
সবাই খাবার
আমি গর্ব, আমি গর্ব এই কারণে
কৃষ্ণনগর থেকে শুধুমাত্র আপনার এই খাবারের
এই খাবারের জন্যই আমাদের আসা, আর কিছু না।
তিন ঘন্টা জার্নি করে আপনার এই খাবারের
আর এই খাবারটা প্রচুর
আর যা যা আছে সবকিছু আমি একটু একটু করে টেস্ট করবো।
দেখা হলো এটাই, মানে সবসময় তো আপনি থাকেন না।
তো আমাদেরও মানে সৌভাগ্য আর কি আপনার সঙ্গে কথা বলতে পেরে।
আমিও কৃতজ্ঞ আপনাদের কাছে যে এত দূর থেকে আপনারা এসে ডেকাথলনে এসে খিচুড়ি।
না, সত্যি তাই। আমরা সেই এই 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 পারপাসে এসেছি যে
আর মেন উদ্যোগ যেটা আমার ছেলে, মানে আমার ছেলে
ও
জয় মা, জয় মা।
আপনার পুরো মানে ইউটিউব থেকে সব দেখে ও মানে যত আছে সব দেখে মা আমি ওখানে যাবো।
যবে থেকে আমি মাধ্যমিক দেবো, মাধ্যমিক দেওয়ার পরে দাবি
তুমি মাধ্যমিক কমপ্লিট করলে খাওয়ার পরে দেখা করে যাবে, চলে যেও না, ঠিক আছে?
হ্যাঁ, কমপ্লিট করেছি।
তোমার মাধ্যমিক দিয়েছো যারা গিফট।
আচ্ছা আচ্ছা।
মাধ্যমিক না, ওর একটা দাবি ছিল যে আমি মাধ্যমিক শেষ হলে আপনার এখানে আসার খাবার।
এখানে
তাহলে ওই ওই তোমার যেমন দাবি ছিল আহ, সবাইকে নিয়ে, তোমার পরিবার বাবা মা সবাইকে নিয়ে এসে জয় মা তারার দোকানে আসা, আমারও একটা গিফট আছে, তুমি মাধ্যমিক যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছ তাদের জন্য, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে জয় মা তারার দোকানে এলে সবার জন্য একটা করে গিফট। অবশ্যই এটা সবার জন্য আমি করি, এটা আমি করি এবং তোমার তোমাকেও অবশ্যই
আমাদের খুব ভালো লাগে আপনার যে সিস্টেম,
হ্যাঁ, আর আপনার যা মানে ব্যবহার, কথাবার্তা আমাদের খুব ভালো লাগে।
আর যারা উচ্চ মাধ্যমিক যারা দিচ্ছ তাদের উদ্দেশ্যে একটা বলি, তোমরা আমার ছোট ভাই বোনেরা, পড়াশোনা শুধু একদিন করলে হবে না, প্রত্যেকটা দিন। যেমন আজকে এনারা এসেছেন কৃষ্ণনগর থেকে, অনেকদিন ভিডিও দেখার পরে আমার এই আঙ্কেলের আঙ্কেলের ইচ্ছেতে, মনের ইচ্ছেতে তার বাবা মা তার পরিবার নিয়ে আসা। তো আমারও ইচ্ছে তোমরা ভালো করে পড়াশোনা করবে, ভালো করে পরীক্ষা দেবে। শুধুমাত্র একটা দিন পড়া, দশটা দিন দুটো দিন পড়ে দশ দিন পড়ে পরীক্ষা দেওয়াটা ঠিক নয়। পড়াশোনা ভালো করে করার পরে পরীক্ষা দেবে, আশা করি মায়ের কৃপায় তোমার বাবা মার আশীর্বাদে উত্তীর্ণ অবশ্যই হতে বাধ্য। অবশ্যই অবশ্যই, এইটুকানি আমি বলতে পারি।
সবাই মন দিয়ে পড়াশোনা করবে।
একদম একদম একদম।
জয় মাতা।
জয় মাতা, জয় মাতা, জয় মাতা। ভালো থাকবেন আপনারা।
দাদার বাড়ি এখানে?
আমার এখানেই বাড়ি দিদি, আমার মেদিনীপুরে, দেশের বাড়িও মেদিনীপুরে, কিন্তু বাবা এই পাড়াতেই প্রায় বাষট্টি তেষট্টি বছর এই পাড়াতে।
এদিকে যাবো।
বাবা এই এক বছর মানে আট মাস হয়েছেন উনি গত হয়েছে। আর আমার জন্ম মেডিকেল হসপিটালে, পড়াশোনা সেন্ট পল স্কুলের ছাত্র। আমি নাইন অব্দি পড়াশোনা করেছি, বেশি দূর করতে পারিনি, অর্থের অভাবে নয়, সময়ের অভাবে, কাজের চাপ।
কাজের চাপ।
বাবার একটা ছোট ব্যবসা ছিল, সেটা দেখাশোনা করলাম। নিরানব্বই সালে প্রথম বাবা হার্ট অ্যাটাক করলেন। তারপরে দোকান নিয়ে ব্যস্ত ছিলাম, দোকানে রান্না জানতাম না, দোকানের বাইরে থেকে ক্যাটারিং এর এই ডেস্কি দেওয়ার কাজে যেতাম। তখন রোজ পেতাম তিনশো টাকা করে, তিনশো টাকা করে রোজ পেতাম। সেই ডেস্কি ধোয়ার কাজ করা, কাজ করতে করতে তুমি একটু এদিকে এসো, তুমি মাধ্যমিক দিয়েছো, এটা তোমার জন্য। আমি তো জানি না, নাহলে আমি অনেক কিছু দিতাম তোমাকে যতটুকু পেয়েছি। ঠিক আছে, ভালো পড়াশোনা করো। আর সব থেকে বড় ভগবান কে জানো? বুঝতে পারবে? তেত্রিশ কোটি দেবতা, আমাদের তেত্রিশ কোটি দেবতা। যদি বাবা মা যদি ওই তেত্রিশ কোটি বাবা মাকে যদি ঠিক মতো করে ভালোবাসা যায়, বাবা মাকে যদি ঠিক মতো করে দেখা যায়, বাবা মার আশীর্বাদ আর প্রকৃত বন্ধু হচ্ছে বাবা মা, প্রকৃত বন্ধু বাগান।
একদম। দাদা ভাই একটা খুব সুন্দর একটা কথা বলেছে, আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ সত্যি তাই।
হ্যাঁ একদম।
হ্যাঁ, আমি আমার আমার মায়ের বন্ধু, আমার আমার বন্ধু হচ্ছে আমার মা। হ্যাঁ, আমার কোনো বন্ধু বান্ধব নেই। এই পাড়াতে আমি কাজ, আমার দোকান দাঁড়িয়ে করি, আমি ছটায় দোকান বন্ধ করি, আর কারোরই সাথে কোনো রকম কিছু, কারোরই সাথে আমি আমার একা নিয়ে থাকি, আমি মাকে নিয়েই থাকি। আমি আর পরিবারকে ভালোবাসি। পড়াশোনা সবই সবসময় হবে, ভালোবাসাও সবসময় থাকবে, বাবা মাকে কোনোদিন কষ্ট হবে। আমার মা জানে, তারা মা জানে যে আমি আমার এই মাকে অব্দি আমি এখন অব্দি ফুল দিয়ে নিবেদন করি না। এক বছর না হলে আমি এক বছরের কমপ্লিট হবে বাবার কাজকর্ম করার পরে আমি তারাপীঠে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মায়ের সন্ধ্যে থেকে, সকাল থেকে ভোর থেকে নিয়ে সন্ধ্যে অব্দি মায়ের যা যা সাজ হয়, মা যেরকম যেরকম সাজতে ভালোবাসে, সেটাকে মাকে ওখানে গিয়ে সাজাবো, তারপরে অন্যান্য জায়গায় মানুষ যাবে।
এবারে আমি এসেছিলাম একবার শিয়ালদা থেকে ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো।
তো হ্যাঁ একদম, দাদার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
যান দোকানে যান, মায়ের সময় হলে।